আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের থেকে আমরা শুরু করলাম ক্যাশ অন ডেলিভারি। দশ টাকা অগ্রিম আগে নিব না, ইনশাআল্লাহ মাল হাতে ফুসিয়ে দিয়ে তারপর হলো টাকা আমরা নিব। দশ টাকা অগ্রিম আমরা কখনো আপনাদের কাছে আর সামনে যত ভিডিও করব দশ টাকা অগ্রিম আর চাবো না। সম্পূর্ণ মাল আপনার হাতে পৌঁছিয়ে দিয়ে আপনার থেকে মাল ক্রয় করবো আমরা ইনশাল্লাহ। এই সাইকেলে কী কী পার্টস, কী কী কোয়ালিটি দিছি ইনশাল্লাহ বিস্তারিত আমরা ভিডিওর ভিতরে সব কিছু বলে দেব। এটা হলো আকিজ ব্র্যান্ডের ভি ফায়ার হলো মডেল। আর এটা সম্পূর্ণ বডিটা হলো স্ক্রিন প্রিন্ট করা, এ টু জেড সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগান নাই। খুবই কোয়ালিটিফুল এবং খুবই পাওয়ারফুল একটি সাইকেল, নন গিয়ারের সাইকেল, সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি। অন্য সচরাচর যেসব সাইকেলগুলো মার্কেটে পাওয়া যায় তার থেকে বেস্ট কোয়ালিটির একটি বাইসাইকেল, নন গিয়ারের, দেখতে হুবহুব গিয়ারের মতন। এটার ফিনিশিং, এটার কোয়ালিটি দুই চার পাঁচটা দশটা সাইকেলের থেকেও অনেক বেস্ট। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এটার কোয়ালিটির সাথে আরও দুই তিনটা ইউটিউবারের ব্লকের সাথে আমাদের এই ব্লকটা মিলাবেন। যদি কোয়ালিটিফুল সাইকেল আমাদেরটা হয় তাহলে আপনারা আমাদের থেকে নেবেন। আর এই সাইকেলটা, এটার সাসপেনশনটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন, একবারই স্মুথলি সাসপেনশন। আর এটাতে অপশান আছে হলো লক আনলক করতে পারবেন। আর এটাতে কালার ফিনিশিং, এটা তো একটা অস্থির, এটা হলো ডোগো কালার হিট পেন্ট। আর সাসপেনশনটা দেখেন, বারবার আমি সাসপেনশনটাই দেখাইতেছিল। আর এটার ফিনিশিং কোয়ালিটি দেখেন, গোল্ডেন হপস, মানে কালারটা খুবই, ব্রেকটা হলো জুম ব্রেক, খুবই কোয়ালিটিফুল একটি ব্রেক ব্যবহার করছে এবং একশো ষাট মিলি ডিস্ক ব্যবহার করছে, নর্মাল কোনো ডিস্ক না, অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবে না। আর টায়ারটা দেখেন খুব সুন্দর স্মুথি, এখন সফট টায়ার, খুবই কোয়ালিটিফুল একটি টায়ার ব্যবহার করছে। আর এটাতে দেখেন হোন্ডা নজেলের টিউব, এই টিউবে কিন্তু অনেকক্ষণ হাওয়া থাকে, অ্যালুমিনিয়াম রিম, মরিচা দমদম ধরবে না। আর বারবার আমি সাসপেন্স সাইকেল হলো সব থেকে বেস্ট হলো ফ্রেম আর সাসপেনশন এবং পার্টসগুলো। চেইনটা দেখেন, চেইন কভারটা খুব সুন্দর এবং চেইনটা যে অনেকে আছেন চেইন নিয়ে অনেক কমপ্লেন দেন, কিন্তু আপনারা এই সাইকেলের চেইনটা দেখতে পারেন, এটা খুবই ব্র্যান্ড এবং খুবই কোয়ালিটিফুল একটি চেইন ব্যবহার করছেন। আর সব থেকে একটু ভালো করে আপনারা লক্ষ্য করেন, এটা ফ্রি বলটা কিন্তু একটা খুবই আপডেট এবং খুবই আপডেট, খুবই নিউ ভার্সনের একটি ফ্রি বলটা ব্যবহার করছেন। আর দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো। এটা ভালো বলতে বলতে আমার হলো ভিডিও শেষ হয়ে যাবে, তাও এটার সুনাম আমি বইলা শেষ করতে পারবো না। সিট দশ ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন। আর সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, সুতার টায়ার পাইতেছেন। আর এই সাইকেলে যদি আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের যদি প্রয়োজন হয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, দশ টাকা অগ্রিম নেই না। এটার মুথাটা দেখেন, মুথাটা কিন্তু অ্যালুমিনিয়ামের মুথা ব্যবহার করছে, স্টিলের হ্যান্ডেল বার ব্যবহার করছে, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভারটা ব্যবহার করছে। এটা ব্রেক লিভারটা কিন্তু অ্যালুমিনিয়ামের। আর গ্রিপটা দেখেন, খুবই সুন্দর একটি গ্রিপ এবং খুবই স্মুথলি কাজ করবে ব্রেকটা। আশা করি এটার সাইকেল, এই দেখেন, এটা এটা বারবার আমি ঘুরে আপনাদেরকে একটা পয়েন্টই হাত দিতেছি, এটা স্টিল বারের থেকে শুরু করে ব্রেক লিভার থেকে শুরু করে প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি, মানে কি বলবো আমি আসলে সরাসরি থাকলে আপনাকে সুন্দর করে হাতে ধরে ধরে আমি বুঝাইতে পারতাম। ভিডিওতে এত কথা বলা সম্ভব না আর এত সুন্দরভাবে বোঝানো সম্ভব না। তারপরে চেষ্টা করি আপনাদেরকে, কথা ত্রুটির ভিতরে অনেক ভুল টুল হয়ে থাকে, ভুল টুল হয়ে মাফ করে দিন। আর এটা সাইকেলটা এই জন্যই বারবার আমি দেখাই দিচ্ছি, যারা স্কুল প্রতিষ্ঠানে স্কুলে অথবা এক জায়গা থেকে এক জায়গায় আপনারা আসা যাওয়ার জন্য একটা ভালো কোয়ালিটি অথবা ভালো একটি সাইকেল দরকার, কিন্তু গিয়ার লাগবে না, নন গিয়ারের সব থেকে বেস্ট কোয়ালিটি যদি একটি সাইকেল নিতে চান তাহলে এটা এটা দুই চার দশটা গিয়ার সাইকেল, আর এটা ইনশাল্লাহ এটা আমি বেস্ট বলবো। গিয়ার সাইকেল তিরিশ হাজার টাকা দামের সাইকেলে যেই কোয়ালিটি পাইবেন তার থেকে বেস্ট কোয়ালিটি নন গিয়ারের এই সাইকেলটা। এটাতে যেরকম হলো, এটাতে কী নেই, সব কিছু আছে। গিয়ার থাকলেই তো দামি হয়ে যাবে না, গিয়ার ছাড়াও অনেক দামি সাইকেল আছে বাংলাদেশে, তার ভিতরেই একটা সাইকেল। এটাতে হাই রিং পাইতেছেন, হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন পাইতেছেন, অ্যালুমিনিয়ামের রিম পাইতেছেন, হাই রিম, হোন্ডা নজেলের টিউব, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, সিট উঁচু নিচু করতে পারেন, স্টাম্পার হইলো এই আপনার হলো সিট উঁচু নিচু করতে পারবেন, চেনটা উন্নত মানের ব্যবহার করছে। এটাতে সব কিছুই আছে, শুধু গিয়ারটা নাই। তাই আমার গিয়ার কোনো প্রয়োজন নাই, আমরা বেস্ট কোয়ালিটির সাইকেল নিব। আর এই দেখেন এটার বেবি সেটটার ভিতরে কিন্তু বিয়ারিং সিস্টেম এবং হলো এই এখানে হলো পানির হোল্ডারের বোতলের কেলাম আছে। আর এই সাইকেলে যদি আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন, আবারও বলি, ভিডিওর ভিতরে চলন্ত লেখার যেই মোবাইল নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আমাদের চব্বিশ ঘন্টা খোলা আছে। আপনাদের কী ধরনের সাইকেল লাগবে, কী সাইকেল প্রয়োজন, আমাদেরকে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিন, আর আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি সাথে সাথে রিপ্লাইটা না দিতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। আর কী ধরনের সাইকেল অথবা কোন বয়সের সাইকেল লাগবে আমাদেরকে জানায়েন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।